নমস্কার, welcome back to my channel Sudeshna Rannaghar and vlog.
Good morning, tata. আসতে যাবে বলেছ? হুম বাবু, টাটা, আসতে যাবে।
তো দেখো আজকের ব্লগটা হচ্ছে এখান থেকে স্টার্ট করলাম। তো এ দেখো চা এবং বিস্কুট নিয়ে বসে পড়েছি। আর এদিকে হচ্ছে যে দুয়ারে আমাদের বাইরে আমাদের বৌদি যে সমস্ত কাজকর্ম করে এবং যে দিদি কুটে মেটে দেয় সেই দিদি এসে গেছে। আর আজকে রান্নায় যেগুলো হবে সেগুলো বার করে দেওয়া হয়েছিল, সেগুলোই কেটে বেটে দিচ্ছিল। তো দেখো আমি হচ্ছে আজকে সকালে প্রায় পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যেই উঠে পড়েছিলাম। তো তারপরে নিজস্ব কাজকর্ম করে নিয়ে আমার ছেলেটাকে তুললাম, তুলে ওকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য রেডি করব বলে। তো তারপরে বিছানাপত্রগুলো একটু পরিষ্কার করে নিলাম। তো দেখো নিজের জন্য তো সারাদিনের কাজকর্ম তো থাক, গৃহিণীদের হয়তো সংসারের কাজকর্ম করতে করতে কোনো দিন নিজের জন্য সময় বার করার সময়ই হয়ে উঠবে না। আমার মতে আমি এটা বলবো, তোমাদের পার্সোনাল মত আলাদা হতেই পারে, কিন্তু কী বলো তো তারই মাঝখানে নিজের জন্য সময় বার করে নেওয়াটা খুবই জরুরি। কারণ আমরা যদি নিজেদেরই একটু গুরুত্ব দিতে না পারি তাহলে আমরা সংসারে টিকে থাকবো কী করে বা সংসারের সকলকে ভালো রাখবো কী করে? আমি মনে করি এটা শুধুমাত্র অপরের জন্য করে যাব অথচ নিজের জন্য কিছুই টাইম বার করতে পারবো না, এটা একেবারেই হয় না। তো আমি কী করি, তারই মাঝখানে নিজের জন্য হলেও একটুখানি টাইম বার করে নেওয়ার চেষ্টা করি। নিজের জন্য সামান্য একটু মুখ ক্লিনিং করা বা নিজের জন্য একটু বসে গান শোনা, নিজের যেটুকু টাইম।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে শনিবার, তো ঘড়িতে এখন বাজে মোটামুটি সাড়ে সাতটা মতো। তো দেখো খুব তাড়াতাড়ি করে বিছানা টিছানাগুলো পরিষ্কার করে নিলাম। দেখতেই পেলে তোমরা ভিডিওর মধ্যে যে, তার কারণ হচ্ছে যে ছেলেকে ওর বাবার সাথে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে আমি বিছানা বিছানাগুলো রেডি করে সমস্ত টুকিটাকি যে সমস্ত কাজকর্ম ছিল সকালবেলা সেগুলো করে নিয়ে এবার দেখো আমি একটু রেডি হবো। তো যাবো হচ্ছে ছেলেকে আনতে। তো তার মাঝে যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো একটু করে নিলাম। তো চলো রেডি হই, দেখো তারপর তোমাদের সাথে সারাদিনের ব্লগটা শেয়ার করব। দেখতেই পাচ্ছ বন্ধুরা খুব তাড়াতাড়ি করে রেডি হচ্ছি। তো চলো আমি এখন রেডি রেডি হয়ে নিই। তো তারা আছে, তো দেখো মোটামুটি আমি রেডি হয়ে গেছি। এবার হচ্ছে কিছু খাবো টুকিটাকি, তো তারপরে বেরিয়ে যাব। তো চলো যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করবো। তো এই যে দেখো বন্ধুরা রেডি হয়ে এখন তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে রাস্তায়। তো দেখি এখন কি পাওয়া যায়, টোটো অটো।
তো তোমরা তো হ্যাঁ জানোই যে খুব তাড়াতাড়ি করে রেডি হলাম, একটু আগেই বললাম তোমাদেরকে। তো আজকে কি বলতো, প্রত্যেক দিন আমিই নিয়ে যাই। তো আজকে আমার কিছু কাজ বাকি ছিল, তো তো সেই জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি একটু দিয়ে আসো, আমি একটু পরে গিয়ে নিয়ে আসবো। তো সেই জন্য আজকে তোমাদের দাদাভাই গিয়ে একটু বসে আছে। তো ছেলেটা এখন যেহেতু নতুন ভর্তি হয়েছে, তো দাঁড়াও ব্যাগটাকে কাঁধে একটু নিই। ছেলেটা যেহেতু নতুন ভর্তি হয়েছে, তো ও একা থাকতেও চায় না, ওর সঙ্গে একটু থাকতে হয়। তো সেই জন্য আমাকেই ওখানে থাকতে হয়। তো আমি যেহেতু প্রত্যেকদিন সকালবেলা চলে যাই, তো খুবই অসুবিধা হয় আমার, খুব সকালে গিয়ে খাওয়া টাওয়া পর্যন্ত ঠিক করে হয় না। তো আজ ওকে টিফিন টিফিন খাইয়ে, জানি না আজকে থেকে নিয়ম করেছে হচ্ছে যে বাচ্চাদের ওখানে আর থাকা যাবে না মায়েদের বা এদের টিফিনে। তো দেখা যাক আজকে যদি টিফিনেরটায় ঢুকতে দেয় তাহলে তো সুবিধা হয়। টিফিন আওয়ারটায় জানি না, কারণ আমার ছেলে তো খুবই ছোটো, তো ও খেতেও ঠিকমতো পারবে না। তো সেই জন্য বলে টলে যদি টিফিন আওয়ারটায় আমাদেরকে ঢুকতে দেয়, যারা যারা একেবারেই নতুন বাচ্চা তো তাদের মায়েদের তো অ্যালাউ করে। তো দেখা যাক। তো তোমাদের দাদাভাই তো ফিরে চলে এলো। তো চলো তোমাদের সাথে আবার বাকিটা পরে শেয়ার করব, তো দেখতে থাকো।
আমার বাচ্চা হচ্ছে প্রি নার্সারিতে পড়ে, আর এনাদের বাচ্চারা এখনও ভর্তি হয়নি। তো ভর্তির আগে তিন মাস ফ্রি কোচিং দেওয়া হয়েছে, তাতেই এরা ভর্তি হয়েছে। তো এনাদের সাথে আমার জাস্ট দুদিন দেখা আলাপ, এনারা খুব মজাদার, তো খুব মজা করেই সকালগুলো কাটছিল। তবে মায়েদের যদি not allow করে দেয় তাহলে এনাদের সাথে হয়তো আর দেখা হয়ে উঠবে না, কেননা যে যার টাইমে বাচ্চাদের নিয়ে যাবে আর যে যার টাইমেই বাচ্চাদেরকে নিয়ে ফিরে নিয়ে আসবে। আমিও হয়তো তাই করব। তা আজ শনিবার, তা আমার নিরামিষ রান্না ছিল, তো তার জন্যই আমরা ডাল, বেগুন ভাজা, উচ্ছে আলুর চচ্চড়ি, বরবটি দিয়ে পোস্ত, এই সমস্ত রান্নাগুলো এবং ডাল এগুলো ছিল। আর আমার ছেলের জন্য হচ্ছে যে একটা মাছ ভেজে নিয়েছিলাম, আর বাকিদের জন্য ছিল মাছের ঝোল। তো এইরকমভাবেই ভিন্ন ভিন্ন একে অপরের জন্য এই একটা দিন কেটে যায়। তো তোমাদের আগেই বলেছিলাম যে দুদিন আগে আমাদের মুদিখানার ফর্দ হয়েছিল মাসকাবারির, তো তার মধ্যে সমস্ত কিছু পাওয়া যায়নি, পরে আনা হচ্ছে টুকটুক করে। তো আজ আমার শ্বশুরমশাই এগুলো এনে দিয়েছিল যেগুলো বাকি ছিল। তো তোমাদের দাদাভাই হয়তো ছুটি পায় না, তো সেই জন্য যেতে পারে না, তা না হলে ওই নিয়ে আসে। তো দেখো এখানে হচ্ছে যে আমি ব্রিটানিয়া নিউট্রি চয়েস এই বিস্কুটটা আমি ব্যবহার করি। তো এই বিস্কুটটা পাওয়া যাচ্ছিল না, তো সেই জন্য এই বিস্কুটটা তখন আনা হয়নি, তো এনে দিল আজকে। আর হচ্ছে যে এখানে এটার দাম দেখো এমআরপি রয়েছে পঞ্চান্ন টাকা মতো, আর এটা কত ছাড় দেয় আমি ঠিক বলতে পারবো না। আর এটা হচ্ছে একটা গুড ডে বিস্কুট। আগের সপ্তাহে, আগের দুদিন আগে যখন আনা হয়েছিল তখন একটা প্যাকেট আনিয়েছিলাম, আর আজকে আর একটা আনিয়েছি, কারণ তখন বড়টা পাওয়া যায়নি। আর এটা একটা হচ্ছে কি ভল কি না কি ঠিক বলতে পারছি না, এটা একটা নতুন চকলেট, এটা একটা আমার ছেলের জন্য এনে দিয়েছিল।
আর এই যে দেখতে পাচ্ছ মাইসোর গোল্ড সফটটা, এই সপটা আমি ইউজ করি। আমার আগে একটা আমি ডাভ ইউজ করতাম, তো ওটা আমার খুব একটা ভালো লাগে না, মানে গলে টলে যায় বলে ঠিক ভালো লাগে না। তো তোমার দাদা এটা চয়েস করে আমাকে এই সাবানটা এনে দিয়েছিল। এটা দেখো এমআরপি হচ্ছে, এখানে খুঁজে পাওয়া যাচ্ছে না, দাঁড়াও। এই দেখো এমআরপিটা হচ্ছে এখানে নব্বই টাকা করা আছে, নব্বই টাকা। তো এই সাবানটা আমার ভালোই লাগে, চন্দনের একটা মিষ্টি একটা সুগন্ধ, তো বেশ ভালোই লাগে।
ভালো করে করো, বাইরে বেরিয়ে যাচ্ছে তো, রংটা আমি নিয়ে নেবো কিন্তু তাহলে। ভালো করে করো, সুন্দর করে, আস্তে আস্তে সুন্দর করে। কয় দেখি, হাতটা তোলো, হাতটা। বাহ সুন্দর হয়েছে। এইগুলো একটু বেরিয়ে গেছে বাইরে, এগুলো এগুলো বেরোবে না তো? আর আর বেরোবে না তো?
আবার কি আকাশে না?
জামাটা খুলে গেছে তো, দেখি জামাটা লাগিয়ে দিই।
আকাশে আকাশে কোনটা বলো? আকাশে কোনটা বলো তো?
বলো কোনটা, তুমি বলো এগুলো কোনটা স্কাই কালার বলো, কোনটা স্কাই?
ওটা
এইগুলোর মধ্যে বলো কোনটা স্কাই?
এইটা।
গুড, নাও।
আর এইটাও কাই
স্কাই কালার তো এখানে লাগবে না, এখানে তো স্কাই কালার নেই, এখানে স্কাই কালার নেই তো। হুম,
কাই কালার তাহলে কোথায় গেল?
আবার অন্যদিন করবে একটা, ওটা ভালো করে শেষ করো আগে।
আগে এইখানে।
না ওখানে স্কাই কালার হবে না, ওটা আবার অন্যদিন করবে।
তাহলে এইটাও কাই কালার।
জামার জামার বোতামটা খুলে গেছে, দেখি লাগিয়ে দিই।
এই কোথায় গেল? অন্য বইটা, স্কুলের বইটা দাও।
এই যে দেখো আমার ছেলের ড্রয়িং খুব সুন্দর করেছে, অতটুকুনি বাচ্চা খুবই সুন্দর করেছে।
স্কুলের স্কুলের নাম
এই বাবু এইগুলো আরেকটু ভালো করে হবে, দেখো বাবা, এগুলো আরেকটু ভালো করে হবে।
স্কুলের
এখানটা বাইরে বেরিয়ে গেছে। রঙের বইয়ে করা যাবে না, স্কুলের রঙের বইয়ে করলে স্যার বকবে। স্কুলের রঙের বইয়ে নয়, তুমি ওটা রেখে দাও, রেখে দাও।
না, আমি শুধু ওইখানে আকাশি আছে তো আকাশিতে করবো।
আকাশি রংটা করবে?
হুম, আকাশি রং তো ভাঙনি করে দিয়েছে, কি করে তাহলে করবো?
হুম, কি করে তাহলে করবে বলো? আর আছে কি না দেখো,
আর আকাশি নেই, ভাঙনি করে দিয়েছে।
এগুলো তো বাজে বাজে হয়ে গেছে সব।
আকাশি কালার তাহলে কোথায় গেল?
আকাশি কালারের আর এই দেখো একটা আছে স্কাই। ভালো করে করবে কিন্তু, বাইরে যেন না বেরোয়।
না, এত ভালো আকাশটা বাংলিতে তো করে ওইটা।
হ্যাঁ ওটা ওটাই ভালো আকাশি হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আবার পরে একদিন করবে। চলো এখন হয়ে গেছে, রাত হয়ে গেছে, ওইটা দাও আমাকে।
Tata, good night.
সবাইকে সবাইকে গুড নাইট।
সবাইকে গুড নাইট।
তো চলো বন্ধুরা, সারাদিনের কাজকর্ম যা যা টুকিটাকি করেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ভালো লাগলে দেখো ভিডিওটা আর পাশে থেকো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো গুড নাইট। নেক্সট চলে আসবো খুব তাড়াতাড়ি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো।